দেখি আজ কি কি রান্না করলে।
এই যে প্রথমেই আছে গরম গরম ভাত। আর আজকে তো বৃহস্পতিবার, আপনাদের দাদাভাই পুজো দিয়ে এলো সকালবেলা, অনেক সকালবেলা উঠে তাড়াহুড়ো করে পুজো দিয়ে মিটিকে স্কুলে দিয়ে এসে তারপর এখন খাবে, খেয়ে বেরোবে। সাড়ে পাঁচটায় উঠেছ?
হুম, সাড়ে পাঁচটা উঠলাম।
তা এখন গ্রীষ্মের সময় বলে সাড়ে পাঁচটা তো কিছু মনে হয় না, কোনো ব্যাপার না, কিন্তু শীতের সময় হলে
কোনো ব্যাপার না। শীতের সময় হ্যাঁ, সাড়ে পাঁচটাতে সকাল হয় না।
না, অন্ধকার থাকে।
হুম,
কী করেছি আজকে? হ্যাঁ এই দেখো, এখানে একটুখানি মাছের ডিম ছিল, অল্প একটুখানি, তো ভাবলাম যে ওটা মাছের ঝালে ফেলে দিলেই হতো, তো ভাবলাম যে না একটুখানি বড়া করে দিই।
ভালো করেছো।
ঠিক আছে, একটা একটা করেই হবে, তোমার দুটো এখন একটা দেবো একটা দেবো।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আর হচ্ছে একটুখানি এইটুখানি ছিল পেঁয়াজ, একটু চালের গুঁড়ো, একটু বেসন দিয়ে বড়া করে বড়া করে দিলাম।
ঠিক আছে।
এখানে রয়েছে আম ডাল। এখন তো ডাল মানে আম ডালই হবে। হ্যাঁ, বিউলির ডাল হলে সেটা আলাদা কথা, কিন্তু এমনি শুধু ডাল এখন আর হবে না, আম দিয়ে ডাল হবে।
হ্যাঁ,
আমাদের গাছের আম, আমগুলো আমি গ্রেট করে দিই।
এটাই ভালো লাগে বেশি।
হ্যাঁ, মুখেও পড়ে না, টকটাও মিশে যায়, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, সব দিকেই সুবিধা।
হুম।
এখন সকালবেলায় অনেক কিছু বিক্রি করতে এসেছে, সবাই সবার কাজে বেরিয়ে গেছে আর কি, তাই না?
হুম,
সকাল হতে না হতে সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে।
রোদের সময় তো বেরোতে পারবে না।
এখন সত্যিই খুব কষ্ট রোদের সময়, সবাই সকাল হতে না হতে খাবারের চিন্তায় বেরোতেই হবে, যার যেমনই কাজ হোক,
সেই।
সবারই জন্য একই নিয়ম। আর এই যে দেখো, অনেকদিন পরে এটা মিঠি এই তরকারিটা খুব ভালোবাসে, কুমড়োর তরকারি। এই দেখো ছোলা দিয়েছি, এই যে ছোলা দেখা যাচ্ছে, এই দেখো ছোলা বড়ি আলু দিয়ে, ছোলা মিশে গেছে, মানে বোঝা যাচ্ছে না, কালারটা এক হয়ে গেছে।
হুম, ছোলা দিয়ে ভালো লাগে বেশ।
ছোলা বড়ি আলু কুমড়ো দিয়ে তরকারি।
ঠিক আছে।
এটা কি পাতে দেবো না বাটিতে?
হ্যাঁ, পাতে দিয়ে দাও, পাতে দিয়ে।
তোমারও ভালো লাগে তো কুমড়োর তরকারি?
হুম, খুব ভালো লাগে।
আমার কুমড়োর তরকারি বেশি রুটি পরোটা লুচির সাথে বেশি ভালো লাগে। আর এখানে এক পিস মাছ আমি ভাজা রেখেছি, কালকের একটু ছাঁকা ভাত আছে, এতটুকু মতো ছাঁকা ভাত আছে, ওই ভাতটা ভালো করে দুপুরবেলা মেখে আর এই মাছ ভাজাটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখবো, একটু বিট লবণ দিয়ে, দিয়ে এটা দিয়ে ভাত খাবো, ছাঁকা ভাত মানে জল ছাঁকা ভাত।
ঠিক আছে।
তো এই হয়েছে। আর হ্যাঁ, মাছের ঝালটা কোথায় গেল? এখানে রয়েছে মাছের ঝাল।
রুই মাছের ঝাল।
হ্যাঁ, তো এখন কোনটা দেবো? পেটিটা দিই।
দিয়ে দাও।
আর এই যে তুমি আমের চাটনি খাবে?
দাও অল্প দিলে হ্যাঁ, খাবো না এখন।
খাবে না?
না,
আর এই যে টমেটোর টক চাটনি। এই হলো আজকে রান্না বান্না।
অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই হয়েছে।
হ্যাঁ, ওই যা হয়েছে। তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই। এখন অনেক কাজও আছে সকালবেলায়। এই সবে রান্নাটা হলো না, রান্না হলো না, আমি সকালে উপরে উঠে এই উপরে ঝাড় দিয়ে স্নান করে তুলসী গাছে জল দিয়ে এলাম, তারপর ও পরে পুজো দেয়। এখন বৈশাখ মাস তো, এমনিতে রোজই তুলসী গাছে জল দেওয়া হয়, এখন আবার ওই ছোলা মিষ্টি দিয়ে তুলসী গাছে জল দিতে হয়। তো আমি ওগুলো সেরে তারপর রান্না করে আসি। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।